90 মিনিট পর্যন্ত জয় প্রায় হাতের মুঠোয় ছিল, কিন্তু শেষ মুহূর্তের ধাক্কায় আবারও হতাশায় ফিরল বাংলাদেশ জাতীয় ফুটবল দল। কিছুদিন আগে হংকংয়ের বিপক্ষে অতিরিক্ত সময়ে গোল খেয়ে হারের যে বেদনা ছিল, নেপালের বিপক্ষে ঠিক একই দৃশ্যপট যেন পুনরাবৃত্তি হলো। ম্যাচ শেষে স্কোরবোর্ডে 2-2, কিন্তু মাঠের পারফরমেন্স বলছে বাংলাদেশ জয়ের কাছাকাছি গিয়েও শেষ বাঁশিতে হাসতে পারল না। দ্বিতীয়ার্ধে হঠাৎ যেন বদলে গেল পুরো ম্যাচের রং, আর সেই পরিবর্তনের নায়ক ছিলেন হামজা চৌধুরী। ডিফেন্সের ভুলে পিছিয়ে পড়া বাংলাদেশকে চমকপ্রদ এক বাইসাইকেল কিকে সমতায় ফেরান তিনি, যা দেখে জাতীয় স্টেডিয়ামের দর্শকরা প্রায় পাগল হয়ে যায়। জামাল ভুঁইয়ার গিফট করা বলটিকে শূন্যে লাফিয়ে নেওয়া সেই শটে এতটাই নিখুঁত টাইমিং ছিল যে নেপালি গোলরক্ষক শুধু দেখেই গেলেন। সমতায় ফেরার মাত্র কয়েক মিনিট পরেই এগিয়ে যায় লাল সবুজের দল। রাকিবকে ফাউল করায় পাওয়া পেনাল্টি ঠান্ডা মাথায় জালে জড়ান হামজা চৌধুরী। জোড়া গোলের পর বাংলাদেশ আত্মবিশ্বাসে ভরপুর থাকলেও তৃতীয় গোলের মতো সুযোগ আর তৈরি করতে পারেনি। চোটের কারণে হামজা ও জায়ান মাঠ ছাড়লে ম্যাচের নিয়ন্ত্রণ আস্তে আস্তে নেপালের দিকে ঢলে পড়ে। অতিরিক্ত সময়ে তৃতীয় মিনিটে কর্নার থেকে অনন্ত তামাং এর মাথায় ছুঁয়ে বল বাংলাদেশের জালে প্রবেশ করলে পুরো স্টেডিয়ামে নেমে আসে নীরবতা। এই গোলটাই শেষ পর্যন্ত বাংলাদেশের জয়ের স্বপ্ন ভেঙে দেয়, আর নেপাল ম্যাচে ফিরে উৎসব শুরু করে। ম্যাচ শেষে হতাশা থাকলেও দলের প্রতি সমর্থন বজায় রাখার আহ্বান জানিয়েছেন হামজা চৌধুরী। পায়ে আইস বেঁধে ডাগআউটে বসে থাকা অবস্থাতেও তিনি সতীর্থদের উৎসাহ দিয়েছেন এবং পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের ধন্যবাদ জানান। সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ফেসবুক পোস্টে হামজা চৌধুরী লিখেছেন, শেষ মুহূর্তে আরেকটি হতাশার রাত, ম্যাচটি আমাদের জেতা উচিত ছিল। সবসময়ের মতো আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য ধন্যবাদ। চলুন একসঙ্গে থাকি, একই সঙ্গে বড় ম্যাচের জন্য প্রস্তুত হই এবং সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। বাংলাদেশের কোচ হাভিয়ের ক্যাবরেরা অবশ্য মনে করছেন হামজার চোট গুরুতর কিছু নয় এবং তিনি খুব শীঘ্রই ফিরবেন। নেপালের বিপক্ষে 2020 সালের পর আর জয়ের দেখা নেই বাংলাদেশের। এর মধ্যেই দুটি ড্র এবং দুটি হার জমা হয়েছে। তাই সামনে থাকা ভারতের বিপক্ষে বাছাই পর্বের ম্যাচটিকে এখন দলের সবাই গুরুত্বপূর্ণ লড়াই হিসাবে দেখছে। 18 নভেম্বর জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। দল এখনও জয়ের ধারায় ফিরতে না পারলেও হামজা জামালদের লড়াইয়ের মনোভাব সমর্থকদের মাঝে নতুন আশার আলো জ্বালাচ্ছে। সবশেষে একটা প্রশ্ন রয়ে যায়, শেষ মুহূর্তের সেই অভ্যাসগত ভুলগুলো বাংলাদেশ কবে কাটিয়ে উঠতে পারবে? প্রিয় দর্শক, গতকালকে নেপালের বিপক্ষে হামজা চৌধুরীর পারফরমেন্স আপনারা কেমন উপভোগ করেছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।